উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কুরবানি করবে তারা যেন ঈদুল আজহার চাঁদ উদিত হওয়ার আগেই সে যেন তাদের নখগুলি কেটে নেয়, চুলগুলো কেটে নেয়। কিন্তু যারা কুরবানি করবে ঈদুল আজহা থেকে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত নখ কাটতে পারবে না, চুল কাটতে পারবে না। তো যারা কুরবানি করবে তারা কুরবানি দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ঈদুল আজহার চাঁদ ওঠার পর থেকে চুল কাটতে পারবে না, নখ কাটতে পারবে না। তাহলে কখন কাটবে? কুরবানি দেওয়ার পরে চুল কাটবে, নখ কাটবে, এর আগে নয়। তারা কি করবে? যারা কুরবানি করবেন তারা আজকেই চুল নখ সকল কিছু কেটে কর্তন করবেন। আজকে ঈদুল আজহার চাঁদ উঠতে পারে। যদি এই মাস উনত্রিশে হয় তাহলে আজকে চাঁদ উঠবে, আর যদি উনত্রিশে না হয় তাহলে আগামীকাল চাঁদ উঠবে। এ বিষয়ে আজকেই যারা কুরবানি করবেন আজকেই চুল নখ কেটে নেবেন। যদি চুল চাঁদ উঠে আজকে তাহলে আর কাটতে পারবেন না। এটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি করবে ঈদুল আজহার চাঁদ ওঠার আগেই নখগুলি কাটবে, চুলগুলি কাটবে। কুরবানি দেওয়ার আগ পর্যন্ত চুল কাটবে না, নখ কাটবে না, তাহলে ওই ব্যক্তির আমলনামায় পূর্ণাঙ্গ একটা কুরবানির সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। পূর্ণাঙ্গ কুরবানির সওয়াব আল্লাহ দিবেন। কুরবানির গায়ের পশুর প্রতি পশমে নেকি হবে, হাদিসটি জয়ীফ। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির পশুর রক্ত, চামড়া, নাড়ি ভুঁড়ি যা আছে সব পাল্লাই দেওয়া হবে, হাদিসটি জাল। কুরবানি আল্লাহ কবুল করবেন। আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দার নেক অন্তর চাই, বান্দার মনে কি আছে এটি আমি আল্লাহ চাই। একনিষ্ঠ তাকওয়া পরহেজগারি আল্লাহ তাআলা চায়। এখন আমাদের সমাজে বলি যে এক লক্ষ টাকা দিয়ে কুরবানি পশু কিনছি, প্রচার করে কুরবানি পশু কেনার পরে বলে যে আমার পশুটা আমার পশুটা পাঁচ মণ গোস্ত হবে। প্রচার করি না আমরা? এই যে প্রচার করি যে আমি পশু একটা কিনছি অনেক টাকা দিয়ে, গোস্ত হবে এত কেজি, গোস্ত হবে এত মণ, এত কেজি গোস্ত হবে। আল্লাহ কি গোস্ত চায়?
আল্লাহ বুঝতে চায়, আল্লাহ রক্ত চায়। আল্লাহ কি চায়? আপনার মনের পরহেজগারিতা, মনের তাকওয়া, আপনার মনে কি আছে সেটা আল্লাহ তাআলা চায়। আর আপনার যদি গোশত খাওয়ার নিয়ত থাকে, গোশত খাওয়ার নিয়ত থাকে, গোশত বেশি খাওয়ার নিয়ত থাকে, তাহলে এই কুরবানি আল্লাহ গ্রহণ করবেন। আপনি ছোট দেন, বড় দেন, মেজো দেন, যা পারেন সামর্থ্য অনুযায়ী আপনি কুরবানি করবেন। আপনার যদি একটা ছাগল কেনার সামর্থ্য থাকে তাহলে ছাগল কুরবানি করেন। যদি আপনার একটা গরু কেনার সামর্থ্য থাকে তাহলে গরু কুরবানি করেন। যদি আপনার একটা উট কেনার সামর্থ্য থাকে তাহলে আপনি উট কিনা কুরবানি করেন। যদি আপনার এরকম ভাবে আরো বেশি সামর্থ্য থাকে আপনি আরো কুরবানি করেন। আপনার সামর্থ্য অনুযায়ী কুরবানি হবে, এমন ইসলাম নয় জোর করে আপনাকে একটা এরকম ভাবে উট কিনে কুরবানি দিতে হবে, এমন ইসলাম নয়, জোর করে নয়, আপনার ইচ্ছা অনুযায়ী আপনার যে সামর্থ্য আছে এই সামর্থ্যের উপরে আপনার কুরবানি হবে। সামর্থ্যের উপরে কি হবে? কুরবানি হবে। তাহলে চুল কাটা যাবে না, নখ কাটা যাবে না। যারা কুরবানি করবে আজকে নখ কাটবেন, চুল কেটে নেবেন। যদি উনত্রিশে হয় তাহলে আজকে চাঁদ উঠবে, তাহলে সতেরো তারিখ ঈদ হবে। আর যদি তিরিশে হয় তাহলে আঠারো তারিখ ঈদ হবে। তাহলে এগুলি কাজকর্মগুলো আমাদের করতে হবে। কুরবানিটা হইতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমরা আগে কুরবানি করছি, খাতার মধ্যে নাম লিখছি, অমকের অমকের ছেলে অমক, অমকের স্ত্রী অমক, খাতার মধ্যে সুন্দর করে নাম রেখে আমরা দিছি আগে, খাতার মধ্যে সুন্দর করে নাম রেখে আগে পড়ে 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 তারপর বিসমিল্লাহ আল্লাহু আকবার কুরবানি করছি, এই ব্যক্তির নামে নয়। কিন্তু হাদিস কোরআন যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে ব্যক্তির নামে কোনো কুরবানি হবে না, কুরবানিটা হবে ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ নামে কুরবানি হবে।